বিগত পিছনের এক বছরের সগীরা গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আফদালু সিয়াম, সর্বোত্তম সিয়াম, বাদা রমাদান, রমাজানের পরে সর্বোত্তম সিয়াম হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসের এই সিয়াম হলো রামাজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ সিয়াম। সম্মানিত উপস্থিতি, এই শ্রেষ্ঠ সিয়ামের গুরুত্ব আমরা জানলাম। এরপরে এর ফজিলাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে দেখুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাতাদা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াসিয়ামু ইয়াউমা আশুরা, যে ব্যক্তি এই আশুরা অর্থাৎ মুহররম মাসের 10 তারিখে সিয়াম পালন করবে, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আশুরার এই দশম দিনে সিয়াম পালন করবে, আমি আশা করি সেই বান্দার বিগত পিছনের এক বছরের সগীরা গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এজন্য আমরা চেষ্টা করব এই মুহররমের 10 তারিখে, 9, 10 এবং 10, 11 এই তারিখে আমরা সিয়াম পালন করার চেষ্টা করব। ক্যালেন্ডার দেখে আমরা দেখে নেব ইনশাআল্লাহ। এই দুই দিন আমরা অবশ্যই সিয়াম পালন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিন, আমিন।